আমি কীভাবে জীবনে আমার ভুল সংশোধন করতে পারি যদি আমি নিজেকে পরিবর্তন না করি? নাম্বার 1, আমাদের সবচেয়ে বড় ভুলগুলির মধ্যে একটি হলো আমরা ধরে নিই যে অন্য লোকেরাই একইভাবে চিন্তা করে। 2 নম্বর, যা হয়েছে তা হয়েই গেছে। যদি আপনার অতীত আপনাকে বিরক্ত করে তবে এটি সম্পর্কে চিন্তা করবেন না এবং আপনার বর্তমান এবং ভবিষ্যৎ নষ্ট করবেন না। আপনার ভুল থেকে শিখুন এবং এগিয়ে যান। 3 নম্বর, নিজের সাথে ধৈর্য ধরুন। আমরা সবাই আহত হয়েছি এবং বেদনাদায়ক পাঠ নিয়েছি। নাম্বার 4, আপনাকে বুঝতে হবে যে আপনাকে সব কিছু সম্পর্কে কথা বলার প্রয়োজন নেই এবং এটি এমন শর্ত নয় যে আপনি অন্যরা বা যা পছন্দ করেন তা আপনিও পছন্দ করেন। নাম্বার 5, ভাববেন না যে আপনার মূল্য আপনি কতটা সংগ্রহ করেছেন তা সম্পর্কে সম্পর্কিত। আপনার নেটওয়ার্থ দিয়ে আপনার জীবনের মূল্য কখনো বিচার করবেন না। নাম্বার 6, জীবন আপনার অর্জিত সম্পদ সম্পর্কে নয়, এটা আপনার জাল করা বন্ধ সম্পর্কে। নাম্বার 7, কারো অকথ্য এবং অপ্রত্যাশিত আচরণের বিনিময়ে আপনার অভদ্র হওয়া উচিত নয়। সবাই আপনার প্রতি সদয় হবে না, আপনাকে ভালোবাসবে বা আপনার মতামতের সাথে একমত হবে না। নাম্বার 8, জীবনকে বোঝার চেষ্টা করো না, কী হচ্ছে বোঝার আগে জীবন চলে যাবে। নাম্বার 9, আপনার হৃদয় সর্বদা যা বলে তা শোনাই ভালো। আপনি আপনার হৃদয়ের ফিসফিস থেকে পালাতে পারবেন না। নাম্বার 10, এমন জায়গায় আটকে যাবেন না যেখানে আপনি নন এবং যা আপনি বিশ্বাস করেন না, আর কিছুই তোমার আত্মার ক্ষতি করে না। জাস্ট চিল, মানে এমন জায়গায় থাকুন যেন নিজের শান্তিতে থাকুন। নিজের ভুলগুলো নিজেই সংশোধন করে নিন।